গাজা যখন ভেসে যাচ্ছে ধোঁয়া আর রক্তের নদীতে, যখন প্রতিদিনের খবর মানেই মৃত্যু, ধ্বংস আর অনাহার, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন এক নতুন শান্তি পরিকল্পনা।
We ended the war in Gaza and really, on a much bigger basis, created peace. And I think it's going to be a lasting peace, hopefully an everlasting peace.
নাম তার কুড়ি দফা গাজা প্ল্যান। কিন্তু এই পরিকল্পনা কি সত্যিই শান্তি আনবে, নাকি এটি গাজার মানুষের জন্য এক নতুন পয়জন পিল? আগস্ট মাসের কথা, ব্রিটেন থেকে ইসরায়েলে পৌঁছেছে এক লাখ দশ হাজার বুলেট, কুড়ি হাজার পাউন্ড মূল্যের এক চালান। এই বুলেটের লক্ষ্য ছিল না কোনো প্রশিক্ষণ কেন্দ্র, বরং ছিল গাজার মানুষ। গাজা স্বাস্থ্য মন্ত্রকের তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ছেষট্টি হাজার প্যালেস্তানীয় নিহত, এক লাখ আটষট্টি হাজার জন আহত, আর কয়েক হাজার শিশু মারা গেছে শুধু অনাহারে। এই ভয়াবহতার মধ্যেই ইসরায়েল চালাচ্ছে গাজা সিটি দখলের অভিযান। আর ঠিক তখনই ট্রাম্পের ঘোষণা, গাজায় শান্তি আনতে হবে। কিন্তু কেমন সেই শান্তি? ট্রাম্পের নতুন পরিকল্পনা শুনলে মনে হতে পারে এ যেন কোনো কর্পোরেট বোর্ডরুমের প্রেজেন্টেশন। নাম দেওয়া হয়েছে Gaza Reconstruction Economic Acceleration and Transformation Trust. এর লক্ষ্য গাজাকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানো। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। ট্রাম্প চান যুদ্ধবিধ্বস্ত গাজাকে দুবাই স্টাইলের রিসর্টে রূপান্তরিত করতে, যেখানে থাকবে Trump Riviera, Elon Musk smart manufacturing zone এবং কৃত্রিম দ্বীপ। আর সেই স্বপ্নের জন্য পাঁচ লক্ষ প্যালেস্তানীয়কে দেয়া হবে ন হাজার ডলারের রিলোকেশন প্যাকেজ, অর্থাৎ গাজা ছাড়ার টিকিট। আরব রাষ্ট্রনেতারা এবং রাষ্ট্রসংঘ দুই পক্ষই একে বলছেন পাগলামি। ফিনান্সিয়াল টাইমসের অনুসন্ধানে উঠে এসেছে এই পরিকল্পনার নেপথ্যে রয়েছেন প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। ব্লেয়ারের সংস্থা Tony Blair Institute for Global Change, Israeli ব্যবসায়ী ও বিসিজি মিলে তৈরি করেছে গাজা ইকোনমিক ব্লুপ্রিন্ট।
আমাদের ভুলে গেলে চলবে না, এই ব্লেয়ারই ছিলেন দু হাজার তিন সালের ইরাক যুদ্ধের অন্যতম স্থপতি। চিলকট রিপোর্ট প্রমাণ করে তিনি যুদ্ধের আগে শান্তিপূর্ণ বিকল্প খুঁজেই দেখেননি, আর এখন তিনি গাজার পুনর্গঠন কমিটির পরিচালক। ওমর বাদ্দার, প্যালেস্তানীয় আমেরিকান বিশ্লেষক, বলছেন ব্লেয়ার ও ট্রাম্পের রেকর্ড অপরাধমূলক। তারা দুজনেই মানবিকতার নামে বাণিজ্য চালান। আর এই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি টেকনোক্র্যাটিক প্যালেস্তানীয় কমিটি, যারা গাজা পরিচালনা করবে ট্রাম্প ও ব্লেয়ারের তত্ত্বাবধানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কমিটির সদস্য কে হবে? কে নির্বাচন করবে তাদের? কোনো উত্তর নেই। আর শান্তি পরিষদের চেয়ারম্যান ডোনাল্ড ট্রাম্প নিজেই হবেন। ব্লেয়ারের অধীনে থাকবে পঁচিশ জনের সচিব দল, যারা প্রথমে মিশরের এল আরিস থেকে অফিস চালাবে, পরে গাজায় যাবে, অবশ্য যদি যায়। অথচ হারেৎসের ফাঁস হওয়া দলিল বলছে এই বোর্ডে থাকবে চারজন প্রধান সদস্য, আর এদের কেউই প্যালেস্তানীয় নন। এবার দেখে নিন কারা রয়েছেন এই বোর্ডে। সিগিট কাক, যিনি নেদারল্যান্ডসের প্রাক্তন বিদেশমন্ত্রী, যিনি আবার আফগান মিত্রদের বিপদে ফেলে পদত্যাগ করেছিলেন। মার্ক রোয়ান, তিনি আবার মার্কিন ইহুদি ব্যবসায়ী, যিনি প্রকাশ্যে ইসরায়েলের আগ্রাসনকে বলেছেন ন্যায্য যুদ্ধ। নাগইব সাইওরিস, যিনি মিশরীয় ধনকুবের, টনি ব্লেয়ারের ঘনিষ্ঠ বন্ধুও। আর রয়েছেন আরিয়ে লাইটস্টোন, যিনি বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত। ভুলে গেলে চলবে না, এই সংস্থার ত্রাণ কনভয়ই হামলায় মারা গিয়েছে প্রায় এক হাজার মানুষ। অর্থাৎ বোর্ড সদস্যরা সবাই ব্যবসায়ী বা রাজনৈতিক প্রভাবশালী, কিন্তু কেউই গাজার বাস্তবতা বোঝেন না। এই পরিকল্পনার বাজেট শুরু হবে নব্বই মিলিয়ন ডলার দিয়ে, আর তিন বছরে তা পৌঁছবে একশো চৌষট্টি মিলিয়ন ডলারে। প্রশ্ন হলো, কে দেবে এই টাকা, কখন দেবে, আর না দিলে কি হবে? কোনো উত্তর নেই। গাজায় যখন শিশুরা মরছে জলের অভাবে, তখন এই পরিকল্পনা শুনতে লাগে একটা ফিনান্সিয়াল এক্সপেরিমেন্টের মতো। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আগেই বলেছেন তিনি চান না গাজার ক্ষমতা হামাস বা প্যালেস্তানীয় কর্তৃপক্ষ কারো হাতে যাক। তাহলে গাজার ভবিষ্যৎ কি? এক বিদেশি নিয়ন্ত্রিত কর্পোরেট শাসিত অঞ্চল হিসেবে পরিচিত হবে গাজা?
বিশ্লেষকদের মতে এটি আধুনিক যুগের এক নতুন ঔপনিবেশিক পরিকল্পনা, যেখানে প্যালেস্তানীয়রা থাকবে দর্শকের ভূমিকায় আর মুনাফা যাবে বিদেশি বোর্ডরুমে। আসুন একবার এক নজরে দেখে নিন ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা। শান্তির কথা বলে, কিন্তু গণতন্ত্রের কথা বলে না। পুনর্গঠনের কথা বলে, কিন্তু ন্যায়ের কথা বলে না। অমর পোদ্দারের ভাষায় এই পরিকল্পনার একটাই কাজ, আর তা হলো গাজার স্বাধীনতাকে গলা টিপে হত্যা করা। আসলে গাজায় সত্যিকারের শান্তি তখনই আসবে যখন গাজার মানুষদের জিজ্ঞাসা করা হবে, তোমরা কি চাও? বাকি সবই প্রহসন। Gaza needs justice, not projects.